আসসালামু আলাইকুম গাইস, আজকে অনেক দিন পর একটু বের হলাম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কারণ আজকে অনেক দিন যাবৎ ঘোরাফেরা করা হয় না, কিন্তু সবসময় বাসাতেই থাকা হয়, তাই দুজনে বের হয়ে পড়লাম। এমন সময় বের হলাম বিকাল টাইমে, কিন্তু সবসময় তো আর সব জায়গায় যাওয়া হয় না, ঘোরাফেরা করা হয় না, তাই আজকে বের হলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অনেক সুন্দর মনোরম পরিবেশ, দেখেন বাহিরের দৃশ্যটা এত সুন্দর। আমরা তো সবসময় আবদ্ধ জায়গায় থাকি, আর আবদ্ধ জায়গায় থাকতে থাকতে আর ভালো লাগে না, কিন্তু একটু বাহিরে ঘোরাফেরা করতে হয়। ঘোরাফেরা করতে বিকেল টাইমে এমন টাইম বের হয়েছি, হইতে হইতে রাত হয়ে গেছে, রাত সন্ধ্যা হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা ইয়ে সাজাইছে। আমি আবার আপনার ভাইদেরকে বললাম যে একটু দাঁড়াও না দেখে যে এটা কিসের এত সুন্দর করে সাজাইছে। পরে দেখলাম না, এটা নাকি একটা মাদ্রাসার কি জানি হচ্ছে না, এখানে একটু সাজাইতেছে। অনেক সুন্দর, কি খুব সুন্দর লাগলো বাতি টাতিগুলো দেখে, ভালো লাগলো। অনেক দিনে বের হয়েছি তো, তাই আবার বের হইতে হইতে অনেক রাত হয়ে গেছে। রাতের বেলায় কি আর ঘোরাফেরা, ঘুরতে ঘুরতে আরও অনেক রাত হয়ে গেল। যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আর গেলাম না, রাত হয়েছে, তাই একটু বাজার গেলাম, কিছু একটু কেনাকাটা করলাম। সেগুলো আর আপনাদের মাঝে শেয়ার করলাম না, কিন্তু করতে ইয়ে করতে অনেক লং হয়ে যায়। তাই দেখেন আমাদের ব্যস্ত শহর, ব্যস্ত বাজারঘাট, মার্কেট। দেখেন একদিন যদি একটু বন্ধ হয় বা কিছু হয়, তেই একটা শহর পুরা একে মানুষ আর মানুষ, এত যে জ্যাম আর জ্যাম। ভাইরে ভাই, একটু শান্তি করে যে ঘুরবেন ইয়ে করবেন সেটাও নেই, একটু যে গাড়ি নিয়ে বের হবেন সেটারও কোনো ইয়ে নেই, শুধু মানুষ। আর দেখেন কত গাড়ি। এই হলো আমাদের বাংলাদেশ। বাংলাদেশ নাকি অনেক ভালো। দেখেন এই হলো বাংলাদেশের অবস্থা, কি জ্যাম আর জ্যাম। আর দেখেন কত দোকান, কত কি মানুষ, এতটা ইয়ে যে রাস্তাঘাট কিছুই বোঝে না। রাস্তাঘাটের সাইড মাইট সব দিয়ে দোকানপাট দিয়ে ভর্তি, আপনি যে যাবেন এটারও কোনো রাস্তা নেই। সব জায়গায় খালি দোকানপাট, মানুষ, রিক্সা। আর ভাই রে ভাই, এত যে অটো রিক্সা হইছে, অটো হইছে বলার মতো না। শুধু একেবারে গাড়ি থেকে নামবেন, অটো, এটা সেটা, এত পরিমাণ যানবাহন হলে কি আর চলা যায়? মানুষও তো একেবারে অনেক অস্থিরতা, যাই যেভাবে যেখানে পাচ্ছে সেখানেই যাচ্ছে, এতটাই যে ইয়ে হয়েছে। আর আমরা তো দেখেন এমন টাইমে বের হয়েছি, বের হইতে ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেল। এখন দুজন মানুষ কি আর করা, দুজন যেতে যাই সেটিয়ে সব কিছু, কেউ তো আর নাই, যেদিকে রাত সেদিকেই কাত, এই আর কি।
আমরা দুজনে যেখানে যাই, যেটাই করি, দুজন একসাথেই। রাত হোক আর যাই কিছু হোক, আমরা তো ঘুরবো, তাই নাকি? ঘোরার মজাই আলাদা, একটু সুযোগ পাইলে ঘোরা, চলো যাই এদিক সেদিক ওদিক এটা সেটা। কি আর আপনার ভাই আমার যন্ত্রণা সহ্য করতে না পাইয়া আমাকে নিয়ে গেছে, যাও তুমি তোমার ইচ্ছা পূরণ করো, রাত হোক আর যাই কিছু হোক। আমিও করলাম চলো রাত হোক আর যাই কিছু হোক, আমি একটু ঘুরে ফিরে আসি। তাই চলে গেলাম অচেনা এক শহরে। সে শহরে আবার নাই কেহ, এই যে অন্ধকার আর অন্ধকার, শুধু রাত্রে শুধু লাইট আর লাইট, লাইট ছাড়া আর কিছুই নেই, শুধু লাইট আর গাড়ি ঘোড়া, কি দেখবেন সেগুলো। আর মানুষের জ্যাম আর জ্যাম, গাড়ির জ্যাম আর জ্যাম। ভাই রে ভাই, আসার সময় যে এত পরিমাণ জ্যাম, অনেকক্ষণ রাস্তার মধ্যে দাঁড়ে দাঁড়ে থাকতে থাকতে তারপর দেখেন কত গাড়ি আর গাড়ি। না, এইভাবে কি আর চলা সম্ভব? এইভাবে তো চলাফেরা করা সম্ভব না। মনে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে যে একটু রাত্রে ঘুরতে যাবেন, সেটাও আর হয় না, এত পরিমাণ জ্যাম। কি আর করার, জ্যাম ট্যাম ভাঙ্গা টাঙ্গা সব একেবারে শেষ কইরা টেরা একে রাত অনেক হয়েছে, 10টা পেরিয়ে গেছে। আমরা এখন চলে গো টু হোম।